Hello guys, welcome back to my channel Rima's Creation. আমি তোমাদের রিমা। তো আজকে আমি চলে এসেছি কিন্তু কাঞ্চন উৎসবে। তো কাঞ্চন উৎসব মেলাটা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো, আর কে কবে কোন দিন আসছে সেটাও তোমাদেরকে জানাবো, আর এখানে মেলাতে কি কি বসেছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই রাস্তাটা দিয়ে আমরা কাঞ্চননগর এসেছি। তোমরা যারা বর্ধমান স্টেশন থেকে আসবে তারা অতি অবশ্যই রথতলার টোটো ধরবে। আর এখানে হচ্ছে গাড়ি পার্কিং করার জায়গা। আর এই সামনের এই জায়গাটাতেও কিন্তু গাড়ি পার্কিং করা হচ্ছিল। তো অনেকটা আগে থেকেই কিন্তু গাড়ি পার্কিং করা হয়েছে। এবার চলো হেঁটে যাওয়া যাক মেলার ভেতরে। আর দেখো স্টেজের ঠিক এখানে কিন্তু দুটো গেট করা হয়েছে, এক পাশে কিন্তু ছেলেরা থাকবে আর এক পাশে থাকবে মেয়েরা। আর ওইদিকে দেখো সোজা দেখতে পাচ্ছ কঙ্কালেশ্বরী কালী মন্দির। এখন স্টেজটা কিন্তু ঠিক করা হচ্ছে। আর এখানে যে সব সমস্ত ছোট ছোট দোকান বসেছে সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। অনেক দোকান কিন্তু বসেছে। আমরা মেলা কিন্তু প্রত্যেকেই আসতে ভালোবাসি। আর এবছর কাঞ্চননগর এটা 17 বছর পূর্ণ হলো। মেলা মানেই প্রচুর জিনিসপত্র কেনার, খাওয়া দাওয়া করা। তো এটা দেখো একটা চুড়ির দোকান বসেছে, অনেক রকমের চুড়ি পাওয়া যাচ্ছে। আর এদিকে দেখো কত কানের দোকান বসেছে, এগুলো কিন্তু সমস্ত 40 টাকা করে পাওয়া যাচ্ছে। আর সামনেতে বসেছে প্রচুর খাবারের দোকান। আর আজকে 29শে জানুয়ারি, আজকে আসতে চলেছে আমাদের সবার প্রিয় অ্যাসকিং। মোটামুটি দোকানগুলো প্রায় খুলে গেছে। এখানে দেখো বসেছে তন্দুরি চা, আর এখানে কিন্তু নানান ধরনের টুপিও বসেছে।
একটু পরেই আসবে কিন্তু আমাদের সবার প্রিয় এসকি, তার জন্য স্টেজটা পুরোপুরিভাবে সাজানো হচ্ছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো তারপরের দিন কাঞ্চন উৎসবে কোন আর্টিস্ট আসছে। তো সকলকে গুড নাইট।